দেবাদিদেব শিব কে? কি তার পরিচয়? সত্যিই কি তিনি সৃষ্টি, স্থিতি, প্রলয়রূপ তিন কারণের কারণ? আধ্যাত্মিক ঐতিহ্যের সবচেয়ে বিশিষ্ট এই চরিত্রটির কেন এত গুরুত্বপূর্ণতা? নাকি শিবের কোনো গভীর অর্থ আছে যা প্রকাশ পায় কেবল তাদের কাছে যারা তার সন্ধান করে? মহাদেব শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিবের সৃষ্টি, স্থিতি, প্রলয়রূপ তিন কারণের কারণ। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম। শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। তার বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। মহাকাল ভগবান শিবের অপর নাম। এছাড়াও বৌদ্ধ ধর্ম ও শিখ ধর্মের মানুষজন এনাকে বিশ্বাস করেন। হিন্দু ধর্ম অনুযায়ী তিনি সময়, যুগ ও কালের ঊর্ধ্বে। হিন্দু দেবী মা কালীর সঙ্গী এবং শাক্ত ধর্মের কালীকুল শাখার শীর্ষস্থানীয়দের অন্যতম। সর্বোচ্চ স্তরে শিবকে অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। ব্রহ্মস্বরূপে পরম আত্মা শিব বিন্দুর ন্যায়, অর্থাৎ নিরাকার। এই অবস্থায় শিবকে কল্পনাও করা যায় না। তিনি কালচক্র ও সংসারের সকল গুণ অগুণের ঊর্ধ্বে। শিবের অনেকগুলি সদাশয় ও ভয়ঙ্কর মূর্তিও আছে। সদাশয় রূপে তিনি একজন সর্বজ্ঞ যোগী। তিনি কৈলাস পর্বতে সন্ন্যাসীর জীবনযাপন করেন। আবার গৃহস্থ রূপে তিনি পার্বতীর স্বামী। তার দুই পুত্র বর্তমান। এরা হলেন গণেশ ও কার্তিক। ভয়ঙ্কর রূপে তাকে প্রায়শই দৈত্য বিনাশী বলে বর্ণনা করা হয়। শিবকে যোগ, ধ্যান ও শিল্পকলার দেবতাও মনে করা হয়। এছাড়াও তিনি চিকিৎসাবিদ্যা ও কৃষিবিদ্যারও আবিষ্কারক। শিবমূর্তির প্রধান বৈশিষ্ট্যগুলি হল তার তৃতীয় নয়ন, গলায় বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র, জটার উপর থেকে প্রবাহিত গঙ্গা, অস্ত্র ত্রিশূল ও বাদ্য ডমরু।
শিবকে সাধারণত শিবলিঙ্গ নামক বিমূর্ত প্রতীকে পুজো করা হয়। মহাকাল এবং কাল এর একটি বহুব্রীহি, যার অর্থ সময়ের অতীত বা মৃত্যু। শক্তি সঙ্গমতন্ত্র অনুসারে কালীর এই দাম্পত্য সঙ্গী অত্যন্ত ভয় উদ্বেগকারী। মহাকাল চতুর্ভুজ ত্রিনেত্রযুক্ত এবং এক কোটি কৃষ্ণবর্ণ অগ্নির বিগঠনের দীপ্তি সম্পন্ন। আটটি শ্মশানভূমির মধ্যস্থলে তিনি বাস করেন। তিনি আটটি মাথার খুলি দ্বারা ভূষিত, পাঁচটি মানুষের শবের ওপর আসীন, হাতে একটি ত্রিশূল, একটি পাত্র, একটি তরোয়াল এবং একটি খড়গ ধরে থাকেন। তিনি শ্মশানভূমির ভস্ম দ্বারা শোভিত এবং বেশ কিছু সংখ্যক উচ্চস্বরে তীক্ষ্ণ চিৎকাররত শকুন ও শেয়াল দ্বারা পরিবেষ্টিত। এদের মধ্যে তার পাশে তার সঙ্গিনী কালী অধিষ্ঠিতা এবং তারা উভয়ে মিলে সময়ের প্রবাহকে প্রকাশ করেন। মহাকাল ও মহাকালী উভয়ই ব্রহ্মের অন্তিম বিধ্বংসী শক্তিকে প্রকাশ করেন এবং তারা কোনো নিয়ম নীতির দ্বারা আবদ্ধ নন। এমনকি সময় ও মহাশূন্যকে নিজেদের মধ্যে দ্রবীভূত করার শক্তি তাদের আছে এবং ব্রহ্মাণ্ডের বিচূর্ণী ভবনের সময় তারা শূন্য অবস্থায় বর্তমান থাকে। তারা কল্পের অবসানে ব্রহ্মাণ্ডের বিগঠনের জন্য দায়ী। তারা মহা অশুভ ও মহা অসুরদেরও বিলোপ সাধন করেন, যখন অন্যান্য দেবতাগণ এমনকি ত্রিমূর্তিও তা করতে ব্যর্থ হন। মহাকাল এবং কালী পুরুষ, নারী, শিশু, জীবজন্তু, বিশ্ব চরাচর ও সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে কোনো রকম অনুকম্পা ছাড়াই পূর্ণ ধ্বংস করতে পারেন, কারণ তারা হলেন মূর্তিমান কাল বা সময়, আর সময় কোনো কিছুর দ্বারা আবদ্ধ নয় এবং সময় কোনো কিছু বা কোনো কারোর জন্য অনুকম্পা এবং প্রতীক্ষা প্রদর্শন করে না। ভগবান শিবের বিভিন্ন নাম ও তার সম্পর্কে প্রচলিত বিভিন্ন কাহিনীতে এই দ্বিমুখী সত্তার সন্ধান পাওয়া যায়। উল্লেখযোগ্যভাবে রূপভেদ হল শৈলপুত্র, ব্রহ্মচারী, স্কন্দপিতা, কুষ্মাণ্ড, সিদ্ধিদাতা, সর্পদেব, গৌরীপতি, অর্ধচন্দ্রঘণ্টা, কাত্যায়ন ও অন্যান্য।
অন্যান্য হল ধ্বংসকর্তা ও মঙ্গলময় সত্তা, যোগী ও গৃহী সত্তা, নটরাজ, দক্ষিণামূর্তি, মৃত্যুঞ্জয়, অর্ধনারীশ্বর, ত্রিপুরান্তক, অষ্টমূর্তি এবং শিবলিঙ্গ। মনে রাখবেন, শিব পুজো দুরকম ভাবেই হয়, মূর্তি এবং লিঙ্গ। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন বা প্রতীক। সাকার রূপে এরূপ লিঙ্গ শরীর বা চিহ্ন আমরা সর্বত্রই ব্যবহার করি। যেমন একটি দেশের পরিচয় বহন করে একটি পতাকা। বিষ্ণু মন্ত্রের যারা অনুসারী তাদের পরিচয় তারা দেন দেহতে তিলক ফোঁটা অঙ্কিত করে। পুজোর ঘটে আমরা দেবদেবীর পুত্তলি এঁকে দেবতার চিহ্ন বা প্রতীক বসাই। এরূপ দুটি প্রতীক বা লিঙ্গ বা চিহ্ন আমরা পুজোয় ব্যবহার করি, একটি শিবলিঙ্গ, আরেকটি নারায়ণ শিলা। শিবলিঙ্গের গঠন প্রণালী সহজ হওয়ায় মূর্তি তৈরি থেকে লিঙ্গ পূজায় আমরা আগ্রহী বেশি। মাটি দিয়ে অতি সহজেই অল্প সময় এই প্রতীক তৈরি করা যায় এবং পূজা অন্তে বিসর্জনও দেওয়া যায়। কিন্তু প্রতীকটির নাম লিঙ্গ দেওয়াতে আমাদের মধ্যে এ নিয়ে নীল সাহিত্য গড়ে উঠেছে, যা সত্যি দুঃখজনক। অথচ একই প্রতীক ব্যবহৃত হচ্ছে নারায়ণ পূজায়, তাকে নিয়ে এরূপ আচরণ আমরা করি না। বিশেষ করে শিবের সঙ্গে সৃষ্টির কার্যক্রম যুক্ত থাকাতে আমরা লিঙ্গ শব্দটিকে একেবারে পার্থিব কাজের সঙ্গে মিলিয়ে দিয়েছি। এ বিভ্রান্তি থেকে আমাদের মুক্ত হতে হবে এবং আমাদের শিবত্বে উন্নীত হতে হবে। তন্নতে বিস্তার্যতে জ্ঞানম অনেন ইতি তন্ত্রম, অর্থাৎ যে শাস্ত্রের দ্বারা জ্ঞান বৃদ্ধি পায় তাকে তন্ত্র বলে। দুটি শব্দ তথ্য ও মন্ত্রর বিশেষ অর্থ আছে। তত্ত্বের অর্থ মহাজাগতিক মূল তত্ত্বের বিজ্ঞান, আর মন্ত্রের অর্থ অতীন্দ্রিয় শব্দের বিজ্ঞান। সুতরাং ওই সকল বিজ্ঞানের মধ্যে প্রয়োগ সম্বন্ধ আছে। উদ্দেশ্য আধ্যাত্মিক অনুভূতি লাভ করা। সেই জন্য তন্ত্রকে শ্রুতি বা আগম অনুভূতি হিসেবে ধরা হয়, যা স্মৃতি বা নিগম বা ঐতিহ্যের বিপরীত। সেজন্য এর অপর নাম শ্রুতি শাখা বিশেষ, বেদের একটি শাখা।
তন্ত্রের সবচেয়ে পুরনো পাণ্ডুলিপির মধ্যে নিঃশ্বাসতত্ত্ব সংহিতাতে আছে, তন্ত্র হচ্ছে বেদান্ত ও সাংখ্যের অতীন্দ্রিয় বিজ্ঞানের সমন্বয়। প্রকৃতপক্ষে ব্রহ্ম বা শিবের পরম সত্যের সঙ্গে তার শক্তির প্রকাশস্বরূপ এই বিশ্বের বৈধতাকে সংযুক্ত করে তন্ত্র। প্রাচীন তন্ত্রগ্রন্থের অন্যতম পিঙ্গলা মাতাতে উল্লেখ আছে, তন্ত্র প্রথম বলেন শিব, তার কাছ থেকে পরম্পরায় তা চলে আসছে। এটি আগম, তবে ছন্দবদ্ধ। পরবর্তীকালে সব তন্ত্রশাস্ত্র একই কথা বলে। কুলার্ণবতন্ত্র, প্রপঞ্চসার এবং অন্যান্য তন্ত্রগ্রন্থে আছে যে কুলধর্মের ভিত্তি বেদান্তের সত্য, বৈদিক মহাবাক্য ও মন্ত্র। নিরুত্তর তন্ত্রকেও পঞ্চম বেদ বলা হয়। তন্ত্র শুধুমাত্র নতুন নতুন প্রক্রিয়া ব্যবহার করে না, বৈদিক ধর্মের কঠিন কঠিন ক্রিয়াকে আরও সরলীকরণ করে। ঔপনিষদ ও ব্রাহ্মণে এসব দেখা যায়। এক কথায় তন্ত্র সাধনা হল কুলকুণ্ডলিনী মহাশক্তিকে জাগ্রত করে সচিদানন্দ স্বরূপ পরম শিবের মহাচৈতন্য রসে নিজেকে অভিষিক্ত করা এবং মিলন সাধন করা। তন্ত্র সাধকরা মনে করেন এই মহাবিশ্ব শিবশক্তি ও মাতৃশক্তির অপার লীলা। তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কর্মকাণ্ড অর্থাৎ সৃষ্টি, স্থিতি ও লয়, এই তিন হল তন্ত্রের আধার। আমরা যে কাজই করি নেপথ্যে রয়েছে তিনটি শক্তি: জ্ঞান, ইচ্ছা, ক্রিয়া। মহামায়া বা মহাশক্তি জ্ঞান এবং ইচ্ছা ক্রিয়াময়ী রূপে কুল কুণ্ডলিনী চক্রে নিদ্রিত থাকেন। তন্ত্র হল সেই মহাশক্তিকে জ্ঞান শক্তি, ইচ্ছা শক্তি এবং ক্রিয়া শক্তিতে বিভক্ত করা। ইচ্ছাশক্তি সৃষ্টিকারী ব্রহ্মা এবং তার সহযোগী মহাসরস্বতী। জ্ঞানশক্তি পালনকর্তা বিষ্ণু, সহযোগী মহালক্ষ্মী এবং ক্রিয়াশক্তি হচ্ছেন মহাদেব এবং মহাকালী। মহাকালী এবং মহাদেবকেই তন্ত্র সাধনার মধ্যমণি বলা হয়।
তন্ত্র সাধনাকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। অভ্যন্তরীণ, সমস্ত ক্রিয়া শরীরের মধ্যে সীমাবদ্ধ। দ্বিতীয়ত বাহ্যিক, নানান আচার অনুষ্ঠান ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। এই দুই ভাগের ওপর ভিত্তি করে ভারতে কয়েক হাজার তন্ত্র সাধনা প্রণালী জন্ম, যা ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে রয়েছে। যেমন কালভৈরবতন্ত্র, বিশুদ্ধিতন্ত্র, কুমারীতন্ত্র, শৈবতন্ত্র, শাক্ততন্ত্র, নির্বাণতন্ত্র, অভয়তন্ত্র, যোগিনীতন্ত্র, কামধেনুতন্ত্র, সূর্যতন্ত্র ইত্যাদি। অথর্ববেদ, পুষ্কর সংহিতা, পদ্ম সংহিতা, ভৈরব সংহিতা, নারদ সংহিতা, গুপ্ত তন্ত্রলিপি বহু গ্রন্থে নানান তন্ত্ররীতির উল্লেখ পাওয়া যায়। এছাড়াও বহু তন্ত্র সাধনা প্রণালী সম্পূর্ণ গোপন, এর লিখিত কোনো পুঁথিপত্র নেই। কেবলমাত্র গুরু শিষ্য পরম্পরায় এই তন্ত্রের চর্চা হয়ে আসছে। তন্ত্রের সঙ্গে যুক্ত আছে মন্ত্র ও যন্ত্র। যন্ত্র এখানে দর্শন বা রূপকল্পের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। অবিদ্যাকে গ্রাস করে জ্ঞান শক্তির উন্মোচন করে তন্ত্র, আর প্রাকৃতিক শক্তিকে চৈতন্যময় করাই তন্ত্রের উদ্দেশ্য। তন্ত্র অসীম শক্তির আধার। তন্ত্র সৃষ্টি স্থিতি লয়ের পরিচালনা শক্তি। তাই তো তন্ত্রবিদ্যা অতি গোপন বিদ্যা, এক বৃহৎ ও গোপন বিষয় তন্ত্র। প্রকৃত গুরুর কাছে দীক্ষা নিয়ে গুরু নির্দেশিত পথে তন্ত্র সাধনা করতে হয়। তন্ত্র হল মুক্তির পথের দিশারি, দাসত্বে আটকে রাখার জন্য ব্যবহৃত প্রযুক্তি নয়। অদীক্ষিত ব্যক্তি কখনোই তন্ত্র সাধনায় অংশগ্রহণ নিতে পারে না, এমনকি তন্ত্র সাধনা দেখার বিধানও নেই। জয় শ্রী মহাকাল, জয় মা তারা।